আগামী 25শে মে বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে ৮৫ বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে বসেই ভোটদানের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। শুক্রবার থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে আগামী ২০ মে সোমবার পর্যন্ত। এদিন সকালে বিষ্ণুপুর লোকসভা এলাকার জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকা ও বাঁকুড়া ২ ব্লকের বিকনি গ্রাম পঞ্চায়েত এলাকার আগে থেকে ১২টি ফর্ম পূরণ করে জমা দেওয়া ৮৫ বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছেন দায়িত্বপ্রাপ্ত ভোটকর্মীরা। সেখানেই কড়া নিরাপত্তার মধ্যে পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন সংশ্লিষ্ট ভোটাররা। নির্বাচন কমিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সংশ্লিষ্ট ভোটার থেকে তাদের পরিবারের লোকজনেরা। সুষ্ঠু ও শান্তি শৃঙ্খলার মধ্যে ভোটদান চলছে বলেই তারা জানিয়েছেন।
আমি হ্যান্ডিক্যাপ, ওই জন্য বাড়িতে এসে ভোট দিলাম।
কেমন লাগছে আজকে ভোটদান করতে পারলেন?
খুব ভালো লাগছে।
সেখানে তো বুথে গিয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে হতো বুথে ভোট দিতে গেলে?
এত লাইনে দাঁড়াতে পারবো না বলে ঘরে এসে ভোট দিলাম।
কি বলবেন নির্বাচন কমিশনের উদ্যোগ?
যে আমি হ্যান্ডিক্যাপ তো, ওই জন্য বাড়িতে ভোট দিয়েছি।
ভালো লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ।
কি নাম আপনার?
মামনি সিংহ।
ভোট দিলেন আজকে? শুনতে পাই না। বলছি ভোট দিলেন আজকে?
ভোট দিলেন হ্যাঁ না না বলুন।
ভোট দিলে
কালা শুনতেও পাইনি, কানা কালা হয়ে গেছে, ঢের বয়স হয়ে গেছে তো।
পাশে একজন আপনি বসুন।
বাঁকুড়াতে দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি, 36 বাঁকুড়া পিসি এবং 37 বিষ্ণুপুর এসি পিসি, এই দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি মিলিয়ে আমাদের এখানে হোম ভোটিং এর প্রক্রিয়া আজ থেকে 17 তারিখ থেকে শুরু হয়েছে, 17 মে। এটা 21st মে অবধি চলবে। 5 দিন আমরা প্ল্যান করেছি। এখানে আমরা যারা এলিজিবল আছে, absentee voter, person with disability and absentee voter senior citizen, যারা 85 এজের উপরে আছে আর যারা 40% বেঞ্চমার্ক ডিসেবিলিটি এবভ আছে, তাদেরকে এই সুবিধাটা দেওয়া হচ্ছে। এরা অলরেডি আমরা নোটিফিকেশনের সময় থেকেই 4 দিনের মধ্যে এদের কাছে ফর্ম 12D দিয়ে ওদের সম্মতিটা নিয়েছিলাম, কনসেন্ট নিয়েছিলাম। তার মধ্যে 12,000 জন অপ্ট করেছে কি ওরা হোম ভোটিং থ্রু ভোট দেবে। সেটার জন্য সব ব্লকে আজ থেকে সকালে 8টা থেকে শুরু হয়েছে। 12,000 এই আমরা যে 5 দিনের জন্য প্ল্যানিং করেছিলাম, প্রত্যেক দিন প্রায় 200 টিম আমার ফিল্ডে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে ভোটিং করিয়ে আনবে।
সেখানে স্যার কেন্দ্রীয় বাহিনী জোয়ানো থাকছে?
হ্যাঁ, হাফ সেকশন করে প্রত্যেক টিমের সাথে সেন্ট্রাল ফোর্স থাকছে।